আমি কবি জীবানন্দ দাসের লেখা আবার আসিব ফিরে কবিতাটি করে বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচীন শালিকের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে উয়ার বুকে ভেসে একদিন আসি বইয়ে কাঠাল ছায়ায় হয়তোবা হাসব কিশোরীর খঙুর রতিবে লাল পায় সারা দিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভাসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলাঙ্গির ঢে ভেজা বাংলায় এই সবুজ করুন ডাঙায় হয়তো দেখিবে চে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী প্যাঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের খাসে রূপসার খোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙাবায় রাঙা মেঘ সাতরায়ে অন্ধকারে আসিতেছে নিরে দেখিবে ধবল বক আমারই পাবে তুমি তাহাদের ভিড়ে নমস্কার